মুলিশ খাবার না গেলেও আবার এক করবে জানো না। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই ওয়ালাইকুম আসসালাম, কি খবর? তো ভুলে গেলি, ভুলে গেলি নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই ভুলে যাচ্ছে দেখি, কি খবর? হুম। খবর ভালো নাই, তোর কি খবর? আমার খবর ভালো নাই, অসুখ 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 অসুখ, সাপোর্ট করে দিয়েছি। হ্যাঁ সবাই ভুলে যাচ্ছে, সবাই ভুলে যাচ্ছে বন্ধুরা, সবাই ভুলে যাচ্ছে বন্ধুরা, কি আমার সবাই ভুলে ভুলে যাচ্ছে, কিছুই বুঝতেছি না। হ্যাঁ সব বন্ধুরা ভুলে যাচ্ছে, ইশরাত বন্ধু ভুলে যাচ্ছে, জান্নাত ভুলে যাচ্ছে, ইশরাত ভুলে যাচ্ছে, অনেকেই।
আলিম যাওয়ার না, আলিম গেলে তাহলে যাবো, আলিম না গেলে।
আমার কথাই ভুলে গেলাম, আবার কোথায় ভুলে গেলাম। কিয়া, সাইমা, ইশরাত, জান্নাত, মিম, হ্যাঁ হ্যাঁ সবাই ভুলে যাচ্ছে, সবাই। কিয়া, ইশরাত, জান্নাত, মিম সবাই ভুলে যাচ্ছে। Like done, like done. আসসালামু আলাইকুম ভাইজান, তুমি কি আমার লাইভের নতুন?
ভাইজান আসসালামু আলাইকুম। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার খবর এই, তোমার নাম কি? তোমার নাম কি? এস কে, এস কে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এস কে, এস কে ভাই আসসালামু আলাইকুম। আমি নিউ। হ্যাঁ বুঝতে পারছি তোমরা নিউ। তোমাদের কি ইউটিউব চ্যানেল আছে ভাই? হ্যাঁ এখানে দুই তিনজন সবাই নিউ। তোমাদের ইউটিউব চ্যানেল আছে? হ্যাঁ দুই তিনজন সবাই নিউ। আছে আছে আছে, হ্যাঁ দেখতেছি ইউটিউব চ্যানেলে ঢুকতেছে আমার আপনাদের। হ্যাঁ একশো ষোলোটা বন্ধু, এই যে হ্যাঁ আমি ঢুকে গেছি অলরেডি। এই যে আপনার এটা আমার চ্যানেল, একশো পনেরোটা বন্ধু, একশো পনেরোটা বন্ধু আপনার। আপনি যোগ দিয়েছেন চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, ভিউ হচ্ছে একশো আঠাশটি ভিউ। আমিও নতুন। এ কে বলছে তুই নতুন? একশো আঠাশটা আট হাজার একশো আট হাজার একশো ছাব্বিশটি ভিউ, আর সাপোর্টার হচ্ছে একশো পনেরো জন সদস্য। এই আর একজন নিউ কোথায় গেল? এসকে ভাই, এসকে ভাই কোথায়? এসকে ভাই কমেন্ট করতেছো না কেন ভাই? আমি আর এক চ্যানেল থেকে আমি বন্ধ করে নিচ্ছি, আমার আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দেন, করে দিয়ে আমার প্রথম শর্ট ভিডিওতে একটা কমেন্ট দিবেন। আমার দুই হাজার দুটা হয়ে গেছে। খোদা, এতই সোজা, এতই সোজা, এতই সোজা। ছয় মাস আগে যাক দুই হাজার দুটোই করতে। আমি এমডি সোহাগ, আমি এমডি সোহাগ। তোমার বাড়ি কোথায় ভাই? সোহাগ ভাই তোমার বাড়ি কোথায়? সোহাগ ভাইয়া তোমার বাড়ি কোথায় একটু জানাবেন? একটা বন্ধু লাইক উঠায় নিল। দশটা বিশে ঢুকলাম। সোহাগ বন্ধু তোমার বাড়ি কোথায় একটু জানাবেন, জানাবেন। আমি সিলেট থাকি, সৌদি আরব। ও বুঝতে পারছি। হ্যাঁ বন্ধু তোমাকে একটা সাপোর্ট করে দিলাম, এই যে আমার আর একটা চ্যানেল থেকে। আপনি ওটা এখন তো করা যাবে না, আমার ওটা থেকে আমি লাইভ শেষ করে।
আমি যদি ঠিক করে ভিডিও করি আমার বেশ টাইম লাগবে না। হ্যাঁ ওটাই তো বলছিলাম, তুই তো আউল ঝাউল এমনি একটা মাথা নষ্ট করস। হ্যাঁ এটাও আমার, এটাও কিন্তু আমার চ্যানেল, এটাও কিন্তু আমার নতুন খুলছি, এক মাস পুরে নি আর কি, বিশ থেকে পঁচিশ দিন হয়েছে। এটা তো দুইশো ষাটটা সাপোর্টার আছে। হ্যাঁ সৌদি আরব কতদিন থেকে থাকেন ভাই? এই এসকে ভাই নতুন ঢুকছিল, এসকে ভাই কোথায় গেল? ভাই ইউটিউব চ্যানেল শর্ট ভিডিও অন্যের মিউজিক ছাড়লে সমস্যা হয়নি? না না, ইউটিউবে অন্যের মিউজিক লাগানো যায়, সমস্যা নাই, মিউজিক লাগানো যায়, মিউজিক লাগানো যায়। আচ্ছা ঠিক আছে, আমি সাপোর্ট করে দিব। মিউজিক ছাড়া কে ভিডিও করে? সবাই সবাই মিউজিক লাগায়, মিউজিক লাগানো যায়, কিন্তু অন্যের ভিডিও ছাড়া যাবে না। ক্যাপকাটের ভিডিও, লোগোওয়ালা ভিডিও ছাড়া যাবে না। আমি তো ছাড়ছি, এখনো তো আমার একটা কপিরাইট আসে নাই। মহারানী কোথায় যাচ্ছ? এ কে তো কোথায় যাবি? কোথায় যাব? কোথায় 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 যাচ্ছস? এ লাইক দিচ্ছে না কেন? লাইক দিচ্ছে না? ফুট ফুটক ফুট আপু লাইক দিয়েছো? লাইক হচ্ছে না কিন্তু মানুষ হিসেবে। এই মালয় সৌদি আরব প্রবাসী ভাই, তোমাকে কি করে দিচ্ছি। Hello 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 S K S K YouTube থেকে কি আপনার টাকা ইনকাম হচ্ছে? না, আমার এখনো অনেক বাকি আছে, অর্ধেক আরো পনেরোশো টাইম লাগবে তারপর। তামিল তামিল হোম ভাইয়া, হ্যাঁ আপনার ভিডিও দেখতেছি, ভিডিও দেখতেছি, তা আপনি আমার ভিডিওগুলো একটু দেখে দিন। আমার মনিটেশন অন হতে আরো অনেক দেরি আছে।
এ লাইক দিচ্ছ না কেন? এ বেঈমান কে লাইক দেয় নাই? এরা কেউ লাইক দেয় নাই, এরা কেউ লাইক দেয় নাই, বুঝতে পারছি।
এটা হলো।
দোকানে যাচ্ছি কেন? দোকানে যাচ্ছস? ভেটায় আপনার ভাইয়া লাইভ করি না আমি, মাঝে মাঝে ভিডিও আপলোড করি। ঠিক আছে, লাইভ করতে হবে না আপনার, আপনার শর্ট চ্যানেল বানান, সমস্যা নেই। আপনার শর্ট চ্যানেল বানান, থাক। লাইক দিয়েছি ভাই, ওয়ান আছে। যাই আমাকে চিনতে পারেন না। লার্লিং কেমন আছো? ইসলামিক টিভি নিয়ে গেছিলাম একদিন, তাও চিনেন নাই। এই দেন বন্ধু আছে, এই ইসলামিক টিভি বন্ধু, এই যে এই যে বন্ধু। কোথায় গেল, কোথায় গেল নতুন বন্ধুরা কোথায়? এস কে এস কে সোহাগ ভাই আছে। ভাই নিজের গেমিং ভিডিও করি আর অন্যের মিউজিকটা ইউজ করি, সমস্যা হয়নি শর্ট ভিডিও? হ্যাঁ, তোমার নামটা কি? না সমস্যা হয় না তো, মিউজিক লাগানোর সমস্যা হয় না তো। আপনাকে সাপোর্ট করো সবাই। রাহুল আহুল মির্জা এফ এফ, আমাকে সাপোর্ট করো সবাই, চলে এলাম। তোমার একশো বিয়াল্লিশ জন total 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 gaming total gaming তোমার একশো বিয়াল্লিশ জন সাপোর্টার। তুমি আমাকে সাপোর্ট করছো? সাপোর্ট করছো? আমার চ্যানেলটা সাপোর্ট করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট দিবেন। এই লাইক দিচ্ছে, আবার লাইক উঠায় নিচ্ছে কে? লাইক দিয়ে লাইক উঠায় নিচ্ছে কে? আর লাইক দাও নাই কে কে? লাইক হচ্ছে না কেন? লাইক হচ্ছে না কেন? লাইক হচ্ছে না কেন? লাইক হয় একবার দশ বারোটা, কিন্তু লাইক হয়ে আছে ছয়টা।
লাইক হওয়া লাগবে দশ বারোটা, আমার তো একটা ট্রায়ান আছে। কেমন আছো? ভালো আছি। লাইক হওয়া লাগবে দশ বারোটা, কিন্তু লাইক আছে মাত্র এখন আটটা, আবার উঠায় নিচ্ছে। হ্যাঁ লাইক করে লাইক উঠায় না, লাইক করে উঠায় না, সমস্যা নাই। এ টোটাল গেমিং ভাই আমার চ্যানেলটা সাপোর্ট করে আসেন। হ্যাঁ এটা কে, এটা কে ফাজলামি করতেছে আমি জানি, এটা আমি জানি তো। চার দিনে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার একশো চোর, ও তো অনেক হয়েছে, অনেক অনেক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এই লাইক দিচ্ছ না কেন, লাইক দিচ্ছ না কেন? এ ফাজলামি করতেছে কে? এটা মনে হয় বেঈমান কিয়া করতেছে, কে কে লাইকটা উঠায় নিচ্ছে দিচ্ছে, এটা হচ্ছে ইয়ে। সাপোর্ট করেন বিবি বিবি ফনি কোথায়? এ টোটাল টোটাল কোথায় গেলেন? আমার চ্যানেলটা এখানে নতুন আছেন দয়া করে একটা করে লাইক দিবেন আর আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। এখানে নতুন যে যে আছেন, এখানে কিন্তু নতুন বন্ধু ঢুকছে চার পাঁচ জন, সবাই একটু সাপোর্ট করবেন। এই যে আমি একজনকে আমার আর এক চ্যানেল থেকে বন্ধু বানাচ্ছি, টোটালকে বন্ধু বানাচ্ছি, টোটাল গেমিং কে বন্ধু ভাই। টোটাল গেমিং আসো নাকি? গেমিং গেমিং আসো নাকি? লাইক হচ্ছে না কিন্তু। সাকিব মুন্সি, সাকিব মুন্সি আসসালামু আলাইকুম। জানা অজানা কোথায়? জানা অজানা। আচ্ছা আমি ওয়ান আছি, রান্না করছি সকালে। হ্যাঁ ভাই একটু ওয়ান থাকলেই হবে, দয়া করে একটু ওয়ান রেখে দেন ভাই। আপনি না আমার ই করবেন, শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, আমার আরো মোবাইল আছে তো ওগুলো থেকে আপনি সাপোর্টার বাড়ায় দিব।
আপনার সঙ্গে ডুয়েট সাপোর্ট করছি। হ্যাঁ আপনাকে আমি সাপোর্ট করছি। এই গেমের ভিডিও এই যে দেখেন, আমি ওটা তো এখন করতে পারবো না, যেটাতে লাইভ করতেছি ওটাতে করে নিব। সাপোর্ট করেন, সাপোর্ট করেন। তুমি কি আমার লাইভে নতুন ঢুকছো? বিবি বিবি আমার ভাই ছোট্ট ছেলে, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক বড় করব। অবশ্যই দেখবে আমার একটা আইডি। সিউটি সিউটি সাপোর্ট করেন, সাপোর্ট করেন। হ্যাঁ তোমরা কি আমার চ্যানেলটা সাপোর্ট করছেন? তোমরা তো নতুন সবাই। গেমিং কে সাপোর্ট করলাম, দেখি কার কার ইউটিউব চ্যানেল আছে, সবাইকে করতেছি, দাঁড়াও। তুমি তো আমার আইএসপি বাংলা সাতশো, তুমি তো আমার সদস্য আছো। হ্যাঁ কিউট করছি, হ্যাঁ আপনাকে আমি করছি। রকিব আহমেদ শামীম, রকিব আহমেদ শামীম কেমন আছেন? রকিব আহমেদ তোমার তো অনেক ছয় হাজার। হ্যাঁ রকিব ভাই, এই যে রকিব অনেক ছয় হাজার নাকি? হ্যাঁ ছয় হাজার, ছয় হাজার তিনশো দশ দিচ্ছি। তুমি তো লং ভিডিও ভাই, তোমার তো লং ভিডিও, তোমার তো হ্যাঁ তোমার তো লং ভিডিও। হ্যাঁ তুমি তো টাকা কামাই, প্রতিদিন টাকা কামাই আমাদের সাথ। হ্যাঁ ওটাই তো জানি। হ্যাঁ তোমার লং ভিডিও দেখতে হবে নাকি? যারা আজ প্লিজ আমাকে একটু বন্ধ করো। অবশ্যই।
ছাড়লে অবশ্যই বাড়ে, অবশ্যই বাড়ে। নষ্ট টিভি নাকি? রাকিব রাকিব শামীম ভাই এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু আমার, এই যে আমারই মিনিটের ভিডিও ছাড়লাম, আট মিনিট। আমাকে বলেন শাহিদ, আমাকে আট মিনিটের ভিডিও ছাড়লাম। ভাই কোথায় তুমি? সবার পাশে থাকবেন, একটু নেটের মনে হয়। শামীম ভাই, ভাই তোমার ভিডিও দেখতেছি আর তুমি কি একটা কমেন্ট করে। তো।
আমাকে না কাকে? না শাহিনকে? ভাই আপনার ভিডিও। হ্যাঁ, নেটের সমস্যা, ওয়াইফাই তো একটা সমস্যা করতেছে আমার। শামীম ভাই কোথায় গেল? শামীম গেমিং।